তো এই যে ও ভাবছিল যে রাখির জন্য কি গিফট নেবে, তো
সকালবেলা আকাশটা একটু পরিষ্কার হতেই সমস্ত জামা কাপড় নিয়ে ছাদে চলে এলাম। কালকে মিষ্টি নতুন জামা কাপড়গুলো সব ধুয়ে দেওয়ার পরে সেই থেকে ভিজে রয়েছে, জানেন কি যে খারাপ লাগছে, মানে নতুন জামা কাপড় সেই যে কাল থেকে ভিজে অবস্থায় পড়ে রয়েছে। তাই ভাবলাম যে ছাদে একটু রোদ হচ্ছে মনে হচ্ছে, তো জামা কাপড় নিয়ে আসি। তারপরে জামা কাপড় মেলে দিয়ে জাস্ট 5 মিনিট হয়েছে নিচে গেছি, তার মধ্যেই আবার ঝমঝমিয়ে বৃষ্টি। যেটুকু শুকিয়েছিল সেটুকু আবার ভিজে গেল। এই ভাদ্র মাসটা হয় এরকম, মানে এই রোদ এই বৃষ্টি, আর ঠিক যখনই আমরা জামা কাপড়গুলো মেলবো তখনই মনে হয় যেন বৃষ্টিটা আসে। আর বাংলা মাস আলাদাভাবে মনে থাকে না, কিন্তু এই ভাদ্র মাসটা আমার স্পেশালি মনে থাকে। তার কারণ হচ্ছে এই ভাদ্র মাসে আমাদের বাড়িতে কালী পুজো হয়। আগের দিন হাজব্যান্ড দই এনেছিল, বলেছিল যে আলুর পরোটা খাবো আর দই দিয়ে খাবার ভীষণ ইচ্ছে হয়েছে, তো সেজন্য ভাবলাম যে আজকে আলুর পরোটা বানানো যাক। আর আমিও ভীষণ পছন্দ করি আলুর পরোটা খেতে। আর অনেক দিন হয়েছে জানেন তো, প্রথমে তো মিষ্টি হওয়ার পরে আর সেরকম সময় পেতাম না যে আলুর পরোটা এই সমস্ত একটুখানি সময় সাপেক্ষ যেগুলো সেগুলো বানাই। তারপর এন্ডোমেট্রিওসিসের চাপ, তারপর পরপর আর কি যেতে থাকলো, তার আগে গল ব্লাডার স্টোন, তো সেই জন্য অনেক দিন হয়েছে এগুলো বানানো হয় না। তো আজকে মানে কয়েক দিন হলো, আজকে শুধু বলবো না, মোটামুটি এই 7-8 দিন ধরে শরীরটা একটু বেটার ফিল করছি, মনে হচ্ছে আস্তে আস্তে একটু বেটার জায়গায় যাচ্ছি। মিরেনা ইনসার্শনের পরে যেরকম শরীরের কন্ডিশন খারাপ হয়ে গিয়েছিল, ডক্টর বলেইছিলেন যে এটা 3 to 6 months continue হতে পারে, কিন্তু আস্তে আস্তে একটু মনে হচ্ছে আমি রিকভার করছি। আর আপনারা জিজ্ঞেস করছিলেন একজন যে আমাকে কোনো ভিটামিন ওষুধ দিয়েছে কিনা। আমার রেগুলার ভিটামিন ওষুধ চলে, A to Z gold বলে একটা ভিটামিন ওষুধ চলে, তো সেইটা খাওয়ার পর থেকে আরও বেশি বেটার ফিল করি। এছাড়াও আপনারা কমিউনিটি সেকশানে বা কমেন্ট সেকশানে অনেকেই জিজ্ঞেস করেন যে মিরেনা ইনসার্শনের পর আমি কেমন আছি বা এই ট্রিটমেন্টটা অ্যাকচুয়ালি কেমন, এটার রেজাল্ট কেমন। তবে আমি বলবো আমি আপনাদের কাছ থেকে আরও একটু সময় চেয়ে নিচ্ছি এই কথাটা বলার জন্য যে মিরেনা আসলে কীরকম। কারণ কি, আমি যেটা বলতে চাইবো, মানে আমার যেটা হচ্ছে আমার বডিতে যেটা আমি ফিল করতে পেরেছি, মিরেনা ইনসার্শন হয়েছে প্রায় 1 মাস হতে যায়। ইভেন 1 মাস ধরেই কিন্তু মানে প্রথম যখন মিরেনা ইনসার্শন হয়েছিল আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। ডক্টরকে দিনে প্রায় 3-4 বারও ফোন করেছি যে আমি পারছি না, আমি সহ্য করতে পারছি না। ডক্টর শুধু বলেছিলেন যে একটু পেশেন্স রাখো তুমি। আর তার সাথে সাথে উনি কন্টিনিউ গাইড করে গেছেন, মেডিসিন দিয়েছেন, আর তার সাথে বলেছেন রেস্ট নিতে, প্লাস মুড সুইং হয় প্রচণ্ড, কারণ কি এখানে কোনো একটা হরমোনাল চেঞ্জেস হয়, তো সেজন্য উনি বলেছিলেন যে বাইরে কোথাও ঘুরে এসো। কিন্তু শরীর এতটাই অসুস্থ ছিল আমার বাইরে ঘুরতে যাওয়ার মতো সেরকম কন্ডিশন ছিল না। কিন্তু মোটামুটি 1-1.5 সপ্তাহ পর থেকে একটু বেটার ফিল করতে শুরু করি। ইভেন এখন 1 মাস হতে যায়, এখনও কিন্তু যে পুরোটা আমি রিকভার করে উঠতে পেরেছি সেটা নয়, তবে যে সিমটমসগুলো এখন আমার মধ্যে রয়েছে বা যে প্রবলেমগুলো হয় সেগুলো মিরেনার যে একটা বই রয়েছে সেখানে স্পষ্টই বলে দেওয়া রয়েছে যে এই প্রবলেমগুলো মিরেনা ইনসার্শনের পরে হতে পারে। সেজন্য আমি আপনাদের কাছ থেকে আরও একটা মাস সময় চেয়ে নিচ্ছি, আরও একটা মাস আমি কেমন থাকি তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো যে এটা এক্স্যাক্টলি কতটা ভালো। তবে এটা তো গেল আমার কথা। ডক্টর যখন বলেছেন, ডক্টর অরিন্দম সাহা যখন বলেছেন যে এটা ভালো এবং এটাতে তোমার ভালো হবে, ওনার যখন কনফিডেন্স আছে, আমি জানি এটা ডেফিনেটলি ভালো এবং একমাত্র এই ট্রিটমেন্টটাতেই আমি ভালো হয়ে উঠবো, আমার এন্ডোমেট্রিওসিসটা ঠিক হয়ে যাবে এবং আমাকে ইউটেরাসটাও বাদ দিতে হবে না। কারণ আমি যখন এই রোগটার কথা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই বলেছেন অলরেডি আপনারা ইউটেরাস বাদ দিয়ে ফেলেছেন অনেক কম এজেও, তো সেই জায়গাটায় আমি যেতে চাইছি না এখনই। আর মিরেনা ইনসার্শনের পরে একটা জিনিস আমি খেয়াল করেছি, দিনের একটা না একটা সময় মেনস্ট্রুয়াল পেনটা ঠিক আসবে এবং তার সঙ্গে ওর সমস্ত বৈশিষ্ট্যগুলো নিয়ে আসবে।
সত্যি কথা বলতে আলুর পরোটা দিয়ে দই দিয়ে আমি আগে কখনো খাইনি। আর এখানে আমি দইয়ের মধ্যে একটুখানি গুঁড়ো অ্যাড করে দিয়েছি যাতে খুব টক না লাগে, আর তার সাথে দিচ্ছি আচার। এই কম্বিনেশনটা না আমি একটা ভিডিওতে দেখেছিলাম। তো এটা সাধারণত বাঙালিদের খাবার নয়, যারা অবাঙালি তারাই খেতে বেশি ভালোবাসে, তবে এখন তো বাঙালিরা সব রকমই টেস্ট করে দেখে। আর এই যে মিষ্টির খাবারও এখানে রেডি করে ফেলেছি। মিষ্টির অ্যাজ ইউজুয়াল দুধ আর তার সাথে সেরেল্যাক, আর আমাদের আলুর পরোটা, তার সাথে দই আর আচার।
খেয়েছে খেয়েছে। কেমন হয়েছে বল খেয়ে?
আজকে কিন্তু অনেকদিন পরে খেলাম।
বসো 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 বসো।
মা খাবে মা?
উলি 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 রে আমার দাদাই বুড়ি সন্ধ্যা পাপাই গুল্লু পাপাই রে।
মাঝে মধ্যে এরকম করে খাওয়াতে পারো।
বড়দি ভাই কোথায় গেল? আলো জ্বলছে দেখ। ফুলে ফুলে আচ্ছা।
এরপর চলুন কালকে রাখির একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো অলরেডি আমি শর্টসের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি কিছুটা, আর বাকিটা আজকে ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করলাম। তো ওরা তিন বোন রেডি হয়ে চলে এসেছে ওদের দাদার কাছ থেকে রাখি পরবে বলে।
ও মামা, ভাই রাখি পরিয়ে দিচ্ছে। উলি বাবালি উলি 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 উলি।
ভালো।
তুমি দাঁড়িয়ে থাকো, দিদি তো লম্বা তাই দিদি ক্যামেরায় আসছে না।
পরে বেঁধে দেবে।
বাবা মামা, দাদা কি দিয়েছে? কি দিয়েছে রাখি? ও বাবালি ও বাবালি। না এবার তুমি
পড়বে নাকি পড়াবি কোনটাই?
এই দেখো দিদি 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 পড়ছে এবার।
ও ও ও, ভাল লেগেছে। এই দাদা খাবে তো, দাদাকে একটু খাইয়ে দেবে। হ্যাঁ মাম্মা লাড্ডু।
এখন
এই
দাঁড়াও দাঁড়াও,
बैगन के टोकरी में।
আমাদের মা কালীর পুজোর জন্য, মা কালীকে পরানোর জন্য শাড়ি কিনেছিলাম। তো মা বলল যে এই রানী কালারটা পাল্টে যদি হলুদ রঙের হয় তাহলে খুব ভালো হয়, লাল পাড় হলুদ শাড়ি। তো এর আগের বার আমি দুটো শাড়ি নিয়েছিলাম, একটা হলুদ আর একটা রানী। তো ভেবেছিলাম যে হলুদটাই আমাদের মন্দিরের মাকে পরাবো আর রানীটা বিরাটিতে দেবো, কিন্তু মা বলল যে রানীটাই রাখবে আমাদের মন্দিরের জন্য, কিন্তু তারপর বললো রানীটা পাল্টে হলুদ নিলেই ভালো হয়। তো সেজন্য অনেক দিন হলো পাল্টানো করব করব করে আর হচ্ছে না। তো অ্যাট লাস্ট আজকে চলে এলাম ঠাকুরের শাড়িটা পাল্টাতে। এরপর গিয়েছিলাম আমরা স্মার্ট বাজারে, স্পেশালি দুটো জিনিস, একটা হচ্ছে রাখির গিফট আর একটা ভীম সাবান কেনার জন্য।
এগুলো খাও তুমি? খাও।
না।
আমিও কখনো খাইনি। নারকেলগুলো খুব কম রেঞ্জে আছে, নারকেলের কিছু খাবে?
না। কত করে? 22 টাকা না? 22 রুপিস। দেখতে পাচ্ছি না তো। ওই যে ওখানে দেখো চকলেটের দেখাচ্ছে।
তো এখন এই ভিম বারগুলোই নিচ্ছি, কারণ আমাদের যিনি কাজ করেন তিনি বলেন যে এগুলোই ভালো, তো সেজন্য এটা নিলাম, নাহলে আমি তো আগে লিকুইড দিয়ে ধুতাম। চলো। তো এই যে ও ভাবছিল যে রাখির জন্য কি গিফট নেবে, তো প্রথমে ভেবেছিল যে ক্যাডবেরি সেলিব্রেশন নেবে, তাই বললাম যে কাজে লাগবে এরকম কোনো একটা জিনিস দাও, তো সেজন্য এই ওয়াটার বোতলগুলো খুব ভালো লাগলো দেখে, তো সেই জন্য এই দুটো নিয়ে নিলাম। তো একটা হচ্ছে দিদির জন্য, আরেকটা হচ্ছে ওর এক পেশেন্ট আছে, এক বোন, তার জন্য। চলো।
আমার বড় মামার ছেলে মানে আমার ভাই ভন্ডুল এরকম ডিজে বক্স চালিয়ে গান শুনতে ভীষণ ভালোবাসে আর তার সঙ্গে প্রচুর নাচানাচি করে। ওর নাচটা ক্যাপচার করা হয়নি, মিষ্টির নাচটা দেখুন। মিষ্টিকে এই রূপে বা এত ডান্স করতে আমি আগে কখনো দেখিনি। আসলে বলে না, এনভায়রনমেন্ট মানুষকে চেঞ্জ করে দেয়। বাড়িতেও দিদিদের সঙ্গে প্রচুর এন্টারটেন করে মিষ্টি, কিন্তু এরকমভাবে মিউজিক সিস্টেমের সঙ্গে খুব একটা নাচানাচি ওর করা হয় না। তো সেই জন্য এখানে এসে প্রচুর প্রচুর এনজয় করছে আমি যা দেখছি। আগের দিন মামার বাড়িতেই মিষ্টির এই নাচের ভিডিওটা ক্যাপচার করেছিলাম, আগের ভিডিওতে দিতে ভুলে গেছি, সেজন্য এটার সাথে অ্যাড করে দিলাম, কারণ আপনারা অনেকেই বলেন মিষ্টিকে না দেখালে ভালো লাগে না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।